আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো লটকন খেলে সারবে যেসব রোগ। চলুন জানা যাক। হলুদ রঙের ছোট্ট গোলাকার ফলটির নাম লটকন। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও অতি সুস্বাদু। টক মিষ্টি রসালো এই ফলটি ছোট হলেও এর পুষ্টিগুণ আছে অনেক। জানলে অবাক হবেন, লটকন খেলে বিভিন্ন রোগ থেকে নিস্তার পাবেন। সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও রক্তের হিমোগ্লোবিনের পরিমাণও বাড়বে। যদিও লটকন স্বল্প সময়ের ফল, বর্ষা মৌসুমে এই ফলটি বাজারে সহজলভ্য হয়ে ওঠে। এখন সব জায়গাতেই এই ফলটি পাওয়া যায়। লটকন এমন সব উপাদানে ঠাসা যাতে কোলন ক্যান্সার সহ নানা জটিল ও কঠিন অসুখ সারাতে সাহায্য করে। তাই এই সময় সুস্থ থাকতে চাইলে প্রচুর পরিমাণে লটকন খেতে পারেন। পুষ্টিবিদদের মতে লটকনে কোনো ক্ষতিকর উপাদান নেই। ছোট বড় সবাই এই ফলটি খেতে পারেন। প্রচুর পরিমাণ ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে লটকনে। এখন আপনাদের জানাবো লটকন খেলে সারবে কোন কোন রোগ। লটকনে আছে ভিটামিন সি, যা ত্বক, দাঁত ও হাড় সুস্থ রাখে। লটকনে ভিটামিন সি বেশি থাকায় দিনে 2 থেকে 3টি খেলেই আপনার দৈনিক ভিটামিন সির সার্বিক চাহিদা পূরণ হবে। এই ফলে নানা রকম খনিজ উপাদান আছে, যেমন পটাশিয়াম, ক্যালসিয়াম, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম উল্লেখযোগ্য। এসব উপাদান শরীরকে সুস্থ রাখে। প্রতি 100 গ্রাম লটকনে 9 গ্রাম ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ক্রোমিয়াম থাকে। ভিটামিন B1 এবং ভিটামিন B2 সমৃদ্ধ ফল লটকন। লটকনে ভিটামিন B1 এর পরিমাণ হলো 10.04 মিলিগ্রাম এবং ভিটামিন B2 আছে 0.20 মিলিগ্রাম। বেরিবেরি রোগ থেকে দূরে রাখে লটকন। এছাড়াও শারীরিক দুর্বলতা, বুক ধরপড় করা, হাত পায়ে ব্যথা, ঠোঁট এবং পায়ের তালু ফাটা, ঠোঁট ও মুখের ঘা এবং বারবার গলা শুকিয়ে যাওয়ার সমস্যা যারা ভুগছেন, লটকন তাদের জন্য আদর্শ একটি খাবার। রক্ত ও হাড়ের জন্য বিশেষ উপকারী লটকন, কারণ এতে রয়েছে আয়রন। প্রতি 100 গ্রাম লটকনে 5.34 মিলিগ্রাম আয়রন থাকে। লটকনে থাকা উপাদানসমূহ কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে, এমনটি নিশ্চিত করেছেন গবেষণা, যারা গবেষণা করে তারা। খাদ্য শক্তির ভালো উৎস লটকন। প্রতি 100 গ্রাম লটকনে 92 কিলো ক্যালোরি খাদ্য শক্তি পাওয়া যায়, যা কাঁঠালের তুলনায় প্রায় দ্বিগুণ। লটকনে আরও আছে অ্যামাইনো অ্যাসিড ও এনজাইম, যা দেহ গঠন ও কোষকলার সুস্থতার কাজে লাগে। এসব উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও লটকনে কিছু পরিমাণ প্রোটিন ও ফ্যাট পাওয়া যায়। প্রতি 100 গ্রাম লটকনে 1.42 গ্রাম প্রোটিন ও 0.45 গ্রাম ফ্যাট থাকে। নিয়মিত লটকন খেলে বর্ষা মৌসুমে বিভিন্ন চর্মরোগ থেকে রক্ষা পাওয়া যায়, কারণ লটকন একটি ভিটামিন সমৃদ্ধ ফল। এতে ভিটামিন সি থাকায় চর্মরোগ প্রতিরোধে সাহায্য করে। বমি বমি ভাব, বমি দূর করতে পারে লটকনে থাকা বিভিন্ন পুষ্টিগুণ। পাশাপাশি মানসিক অবসাদ দূর করতেও সাহায্য করে লটকন। এছাড়াও গরমের তৃষ্ণা মেটাতেও সক্ষম লটকন, কারণ এতে জলীয় অংশের পরিমাণ বেশি। এমনকি ডিহাইড্রেশন কাটিয়ে উঠতেও লটকন সাহায্য করে। রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ রাখে লটকন, কারণ এই ফলের মধ্যে অতিরিক্ত চিনি নেই। এর ফলে ডায়াবেটিস রোগীরাও রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারবেন এই ফল খেলে। পাশাপাশি এই ফলের পাশাপাশি লটকনের পাতাও ঔষধি কাজ করে। এর পাতা ও শিকড় খেলে পেটের নানা রকমের অসুখ ও জ্বর ভালো করে। লটকনের বীজ গনোরিয়া রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। ডায়রিয়া দূর করতে লটকনের পাতার গুঁড়া বিশেষ কার্যকরী। লটকনের নানা রকম গুণ থাকার পরেও কি হচ্ছে, একবারের বেশি লটকন না খাওয়ার পরামর্শ দেন পুষ্টিবিদরা, কারণ এতে করে অনেক সময় ক্ষুধামন্দা দেখা দিতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানালাম লটকন খেলে কি কি পুষ্টিগুণ এবং যেসব রোগ সারবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।